আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা শুনব, সেটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে ইবলিস শয়তানের কথোপকথন। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে উল্লেখ করেছেন, সূরা আরাফ 11 নম্বর আয়াত থেকে নিয়ে। তো এই আলোচনার মধ্যে আমাদের কি শিক্ষা সেটা আজকে আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর তোমাদেরকে আকৃতি দান করেছি, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, অতঃপর আমি ফেরেশতাদেরকে বলেছি তোমরা আদমকে সেজদা করো, ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস শয়তান ছাড়া, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না, অর্থাৎ সে সেজদা করলো না। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যখন তোকে আদেশ করলাম আদমকে সেজদা করতে, তখন তোকে কিসে বাধা দিল যে তুই সেজদা করলি না? একথা শুনে ইবলিস উত্তর দিল, ক্বালা আনা খায়রুম মিনহু, যে আমি তার থেকে উত্তম। খালাকতানি মিন নারিন, যে আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকতাহু মিন তিন, আর আপনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, সুতরাং মাটি থেকে আগুন শ্রেষ্ঠ, তাই আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ হয়ে কিভাবে আদমকে সেজদা করি? এই অহংকার করে বসলো আল্লাহ তাআলার সামনে সে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ফাহবিত মিনহা, তুই এখান থেকে নেমে যা, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, তোর এখান থেকে অহংকার করার এই অধিকার তোর নেই। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুই বের হয়ে যা, তুই অধমদের অন্তর্ভুক্ত। একথা শুনে ইবলিস বলল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, সে আল্লাহ তাআলার কাছে একটা সুযোগ চাইল, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, যে আল্লাহ আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। যখন আল্লাহ তাআলা তাকে বের করে দিলেন তখন সে এই সুযোগটা চাইল যে ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন, অবকাশ দিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজিরিন, যা তুই নিশ্চয়ই তুই যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তাদের অন্তর্ভুক্ত, অর্থাৎ তোকে অবকাশ দেওয়া হলো। অতঃপর ইবলিস বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম, যে আপনি যে আমাকে শাস্তি দিয়েছেন সে কারণে লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার সরল সঠিক পথে তাদের জন্য উৎপথে আমি বসে থাকব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, অতঃপর আমি তাদের কাছে সামন দিক থেকে তাদের কাছে আসব, ওয়া মিন খালফিহিম, এবং তাদের পিছন দিক থেকে, ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, এবং তাদের ডান দিক থেকে এবং বাম দিক থেকে, অর্থাৎ তাদেরকে আমি চতুর্দিক থেকে তাদেরকে ঘেরাও করে তাদেরকে ধোঁকা দিব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। এ কথা যখন ইবলিস বলল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা খরুজ মিনহা মাযউমান মাদহুরা, যে তুই এখান থেকে ধিকৃত বিতাড়িত অবস্থায় বের হয়ে যা। লামান তাবিআকা মিনহুম, আর শুনে রাখ যারাই তোর অনুসরণ করবে, লামান তাবিআকা মিনহুম, তাদের মধ্য থেকে যারা তোর অনুসরণ করবে, লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন, তোদের সকলকে দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করে দিব। এখানে সূরা আরাফের 11 নম্বর আয়াত থেকে নিয়ে 18 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলার সাথে ইবলিস শয়তানের যে কথোপকথন, এখান থেকে যে শিক্ষাটা, সেই প্রথম শিক্ষা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন যে আদেশ যেভাবে পালন করতে বলেছেন সে আদেশটা সেভাবেই পালন করতে হবে। দ্বিতীয় নাম্বার শিক্ষা হচ্ছে কোনো অহংকার করা যাবে না, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর একটি হাদিসের মধ্যে বলেছেন যে ইন্নাল হাসাদ ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, ইয়াকুমুল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা এটা নেক আমলকে ধ্বংস করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাব, যেভাবে আগুন লাকড়িকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়, ঠিক সেভাবে হিংসাও আমলকে ধ্বংস করে দেয়, নেক আমলকে পুড়িয়ে ছারখার করে দেয়। এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফে 4905, হাদিস নাম্বার 4905। তো এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসা থেকে বেঁচে থাকার জন্য বলেছেন। তৃতীয় নাম্বার শিক্ষা হচ্ছে ইবলিশ সে পুনরুত্থান দিবস পর্যন্ত সে অবকাশ চেয়ে নিয়ে এসেছে।
তাই সে আল্লাহ তাআলার কাছে প্রতিজ্ঞা করে আমাদেরকে, এই জাতিকে, এই উম্মতকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে ধ্বংস করার জন্য, সরল সঠিক পথ থেকে বিচ্যুত করার জন্য সে প্রতিজ্ঞা করেই এসেছে। সে চতুর্দিক থেকে এই জাতিকে ধোঁকা দিয়ে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এজন্য আমাদের উচিত হলো যখন এই শয়তানের কোনো প্ররোচনা আমাদের হৃদয়ে জেগে উঠবে, আমাদের উচিত হলো এই প্ররোচনা থেকে বেঁচে থাকা এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিতাড়িত শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিতাড়িত শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।